হরে কৃষ্ণ, রাধে রাধে। আমরা যাচ্ছি আজকে অষ্টধাতু কালী মন্দিরে পুজো দিতে। বিয়ের আগে স্বর্ণকারের সঙ্গে আমি ওই মন্দিরে ঘুরতে গিয়েছিলাম। তো ওই মন্দিরে ওই মাকে বলেছিলাম, মা ছেলেটা যদি ভালো হয় তোর সঙ্গে আমার বিয়ে দিও। তো মা কালীর সঙ্গে ওর সঙ্গে বিয়েও হয়ে গেছে, চিন্তা নাই, আমরাও ভালো আছি। তো মাঝে মাঝে ভাবি পুজো দিতে তো যাওয়া হয়নি অনেক দিন, এমনি গিয়েছি বিকালের দিকে ঘুরতে। তো আজকে যাচ্ছি অষ্টধাতু কালী মন্দির, শনিবার আজ, তাই সকাল সকাল স্নান টান করে স্বর্ণকারকে রুটির তরকারি করে খাই দিলাম। দিয়েও যাবে দোকান, আমি আর লাল্লা যাবো অষ্টধাতু কালী মন্দিরে পুজো দিতে। স্বর্ণকার আমাকে ছেড়ে দেবে। তো চলো তোমাদেরকে মন্দিরে দেখার। মা কালীকে আগের রূপ একরকম ছিল, এখন নতুন অঙ্গরাগ হয়েছে, দারুণ দেখতে লাগছে। আগেও সুন্দর ছিল, আগে ছিল গোল্ডেন কালারের, এখন ছিল কালো কালারের। তো চলো তোমাদেরকে দেখাবো। ড্রেস চেঞ্জ করাবো না, গরমে এটাই পরে যাবে। একে কালকে কীর্তন শুনে এসে রাতে এই ড্রেসটা পরেছে, তো এটা পরেই যাবে। তো লাল্লা বাইরে যাচ্ছে, একটু পারফিউম না লাগালে হবে না, তাই না বল? এটা যে গোলাপ। একটু বস, আমি রেডি হইনি।
দেবী নমস্তে শঙ্করপ্রিয়ে। বস বস বোমাস্ত।
না, শনিবার। মায়ের নামে পুজো দিতে। আগে রু এটা চেঞ্জ করলো কেন?
এই মায়ের স্বপ্ন।
ও, মা স্বপ্ন দিয়েছিল যে কালো কালো রঙের করে দিতে বললো।
ও রঙ চাই।
ও, তাই তো বলি যে ওই মায়ের মুখটা চেঞ্জ হয়ে গেল কেন।
আমি এসেছি অষ্টধাতু কালী মন্দিরে পুজো দিতে। এই দেখো মায়ের পুজো হচ্ছে, মা পুজো।
দেবী নারায়ণী।